বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে আমাদের আজকের ভিডিও। আমাদের হাতে রয়েছে দৈনিক প্রথম আলো, দৈনিক ইত্তেফাক, দৈনিক সমকাল, দৈনিক যুগান্তর, দৈনিক বাংলাদেশ প্রতিদিন, দৈনিক জনকণ্ঠ, দৈনিক কালের কণ্ঠ, দৈনিক মানবজমিন, দৈনিক যায় যায় দিন, দৈনিক নয়া দিগন্ত, দৈনিক ভোরের কাগজ এবং সর্বশেষে রয়েছে দৈনিক কালবেলা। আমরা এই পত্রিকাগুলো প্রধান শিরোনাম আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দৈনিক প্রথম আলোর প্রধান শিরোনাম, সরকারি তথ্য আবারও ফাঁস, সাইবার নিরাপত্তা দুর্বলতা, জাতীয় নির্বাচন আগামী বছর নাকি আরও পরে, স্মার্টফোন ও ইন্টারনেট ব্যবহারে পিছিয়ে বাংলাদেশ, আসম ফিরোজি ছিলেন শেষ কথা। এবং এরপরে রয়েছে আলু ও পেঁয়াজে ভারতের বিকল্প খুঁজছে বাংলাদেশ। এরপরে রয়েছে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকের প্রধান শিরোনাম, চলতি মৌসুমে ৩ দফা শৈত্যপ্রবাহ, আবহাওয়া অধিদপ্তরের খবর। এরপরে জেল থেকে পালানো ৭৮ জঙ্গি এখনও অধরা। এবং এরপরে রয়েছে দরিদ্র হওয়ার উচ্চ ঝুঁকিতে ২০% পরিবার। এবং সর্বশেষে রয়েছে ভৈরব নদের ভাঙনে ক্ষতিগ্রস্ত ৮০টি পরিবারের ঘরবাড়ি। এবং এরপরে আমাদের হাতে রয়েছে দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম, বৈষম্যের মূলে অন্যায্য সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা, আগামী বছর নির্বাচিত সরকার দেখব বলেছেন অর্থ উপদেষ্টা। মুক্তিযোদ্ধা যাচাই বাছাই আবারও, হাসিনাকে নিয়ে সংকেতের অপেক্ষায় মন্ত্রণালয়। উত্তরবঙ্গ এক মহাসড়ক নির্মাণে মহাধীরগতি, অন্যটি ঝুলে আছে, রোজার আগেই চড়া বাজার। যুগান্তরের প্রধান শিরোনাম, সুদ পরিশোধ বেড়েছে ৯০%, আগামী বছর নির্বাচিত সরকার দেখা যাবে, ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন। ভোজ্য তেলে অস্থিরতা, নেপথ্যে ৬ কোম্পানি, রায়পুরায় ২ ইউপি সদস্য নিহত। বাংলাদেশ প্রতিদিনের প্রধান শিরোনাম, সংসদ নির্বাচন ২০২৫ সালেই, বিএনপির প্রতিশ্রুতি জাতীয় সরকার। চট্টগ্রামে ভয়াবহ আগুন, প্রথম আলো নিষিদ্ধ চেয়ে বিবৃতি ৬ শতাধিক ওলামা মাশায়েখের, ডিসি হওয়ার দৌড়ে ৬০০ নাম, লং মার্চ করবে বিএনপি, ২৫ বছরে ৫ শতাধিক সামরিক কর্মকর্তা পিএনজি। দৈনিক কালের কণ্ঠ, ব্যবসা স্থবির, রাজস্বে ধস, আর্থিক অনটনে ঋণ করে রিটার্ন জমা, সম্মান ফিরে পাচ্ছেন প্রশাসনের ১,৫০০ কর্মকর্তা, বেসামাল বাজার, অপপ্রচারে বাড়তি চাপ, আগামী বছর নির্বাচিত সরকার দেখব। প্রথম আলো নিষিদ্ধ করার দাবি ৬ শতাধিক ওলামা মাশায়েখের। দৈনিক জনকণ্ঠের প্রধান শিরোনাম, ভার্সিটিতে ভর্তি নিয়ে উৎকণ্ঠা, আজ বাংলাদেশ ভারত ফাইনাল। অবসরপ্রাপ্ত সেনারা ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত। বিএনপি ৩১ দফা মানুষের দ্বারে দ্বারে নিয়ে যেতে হবে, তারেক রহমান বলেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডে আজ। বেশিরভাগ দোকানে বোতলজাত সয়াবিন তেল মিলছে না। আগামী বছরই নির্বাচিত রাজনৈতিক সরকার দেখা যাবে, সাক্ষাৎকারে ওয়াহিদুদ্দিন মাহমুদ। সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চালুর দাবি সিপিবির। দৈনিক মানব জমিন, হঠাৎ উধাও সয়াবিন তেল, নেপথ্যে কি? আগামী বছর নির্বাচিত সরকার দেখা যাবে। বছরের শুরুতে পাঠ্য বই পাচ্ছে না সব শিক্ষার্থী। জাতীয় ঐক্যের ডাক সশস্ত্র বাহিনীর। যায় যায় দিন, ভাইরাসের মতো ছড়িয়ে পড়ছে সাইবার অপরাধ। ভারতের সঙ্গে আর নয় নতজানু পররাষ্ট্রনীতি। রায়পুরায় সংঘর্ষে ২ ইউপি সদস্য নিহত। কুমিল্লায় পৃথক দুর্ঘটনায় ২ শিশুসহ নিহত ৫। শৈত্যপ্রবাহের কাছাকাছি ৩ জেলার তাপমাত্রা। এরপর রয়েছে দৈনিক নয়া দিগন্ত, অনেক কোম্পানির ব্যালেন্স শিটে টাকা থাকলেও বাস্তবে নেই। ৯ কারাগারে ৭৫ ভিআইপি বন্দি, বিশ্ব চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। দৈনিক ভোরের কাগজ, হাজার কোটি টাকার সম্পদে সিন্ডিকেটের বদনজর, ৫ পণ্যে সিন্ডিকেটের থাবা। নির্বাচনের মাধ্যমে জনগণের সিদ্ধান্ত মেনে নেব। দৈনিক কালবেলা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদসহ গুরুত্ব পাচ্ছে ২০টি বিষয়। এমপি প্রার্থীতে দ্বৈত নাগরিকত্ব আইন বাতিল চান প্রবাসীরা। বেসরকারি হাসপাতালে সেবা মূল্য নির্ধারিত হয়নি ৫ বছরেও। দর্শক, এই হচ্ছে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকার আজকের শিরোনাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর এ ধরনের ভিডিও আপনারা প্রতিদিন পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা আগামীকাল আবার ফিরে আসব বাংলাদেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনাম নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।